This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, সাত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, কুয়াশা ঘেরা এই পরিবেশে আর কি একটা সকাল সকাল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসছে। সেটা হচ্ছে কি, গটাপ আমরা এতদিন শুনে আসছি যে শাসক দল ভার্সেস আছে বা কেন্দ্রের মধ্যে একটা গটাপ চলছে, কিন্তু আমাদের এই ধারণাটা ভুল। কেন ধারণাটা ভুল? আজকে আর একটা ধারণা আমাদের হবে, যেটা হচ্ছে কি, মানে এই গটআপটা সকলে বুঝতে পারছিলাম যে কেন্দ্র এবং রাজ্যে, আমাদের রাজ্যের যে শাসক দল তাদের মধ্যে গটআপ চলছে, এটা বোঝা যাচ্ছিল। কিন্তু ভিতরে ভিতরে যে আরও অন্য বড় অন্য কিছু একটা গটআপ গেম চলছে, সেই গেম কিন্তু আমাদের, বিশেষ করে আজকে যারা isf করেন তাদের জন্যই বলছি, এবং কংগ্রেস করেন তাদের জন্যই বলছি, বা অন্যান্য দল করেন তাদের জন্য বলছি। সেই গেমটা হচ্ছে অন্য কি, আলিমুদ্দিনের যে ফিশ ফ্রাইয়ের গল্পটা কিন্তু এখন বাস্তব বা ম্যাটেরিয়ালাইজ হতে চলেছে। কেন? আজকে রামপুরহাটের ব্লক ওয়ানে সেখানে এসআইআরের শুনানি চলছে, তোমরা জানো সকলে, এবং হাজার হাজার মানুষকে লাইনে দাঁড়াতে হচ্ছেন। তার মধ্যে দিয়ে এই শুনানিটার সঙ্গে কারা কারা কী বা কী যুক্ত রয়েছে সেটা আমি অনেক ভিডিও আছে, সেটা নিয়ে এখন এখানে কিছু আর বলতে চাইছি না। কিন্তু মেন জিনিস হচ্ছে এই রামপুরহাটের যে বীরভূমের আর কি ব্লক ওয়ান, সেখানে দেখলাম একেবারে cpim এবং তৃণমূল দুজনই একসাথে কিন্তু এসআইআরের শুনানির ওখানে কিন্তু প্রতিবাদ জানাচ্ছে একসাথে দাঁড়িয়ে। আমার মোবাইল স্ক্রিনে সেই ফটোটা তোমরা দেখতে পাচ্ছ। তো এই যদি বলতে পারো হ্যাঁ একসাথে প্রতিবাদ করেছে তাতে কি আছে, কিন্তু আছে ঘটনা বন্ধু। আজকে দেখো সামনে ভোট আসন্ন এবং cpim এর যা হাল অবস্থা, সেই হাল অবস্থার ক্ষেত্রে আমরা জানি যে নওশাদ সিদ্দিকী ভাইজানের সঙ্গে এবং কংগ্রেসের সঙ্গে একটা জোট হওয়ার কথা রয়েছে। তো সেক্ষেত্রে আলিমুদ্দিন স্ট্রিটে কিন্তু নওশাদ বারবার যাচ্ছে এবং জোট হওয়ার জন্য আবেদন জানাচ্ছে, কিন্তু আলিমুদ্দিন স্ট্রিট ছাড়া দিচ্ছে না, অর্থাৎ দাম বাড়াতে চাইছে। তো cpim দাম বাড়িয়ে কী লাভ? কারণ cpim এখন শূন্য থেকে মহাশূন্য পৌঁছে গেছে। তাছাড়া তারা কিছু যে সমস্ত কার্যকলাপগুলো সমস্ত কিছু করছে, তো এবং তাদের ছাত্র সমাজ যারা রয়েছে তারা যাদবপুর থেকে জওহরলাল নেহরু ইউনিভার্সিটি থেকে এবং দিল্লির জওহরলাল ইউনিভার্সিটিতে, আমাদের এখানে যে যাদবপুর ইউনিভার্সিটি, এই সমস্ত জায়গায় তাদের ছাত্র সমাজ যা করছে মানুষ সেটা ভালোভাবে নিচ্ছে না, এটা অস্বীকার করার জায়গা নেই। কারণ তারা হয়তো মানুষের মানে উপরে জোর করে চাপিয়ে দিতে চাইছে এবং তাদের ছাত্র সমাজ যেটা করছে তারা ভাবছে ওটাই রাইট। কিন্তু বাংলার তো 12 কোটি মানুষ সেটাকে ভালো করে মেনে নিচ্ছে না। কারণ হোক কলরব যে ওরা প্রতিবাদের নামে যে লিপ টু লিপ কিস করেছে, কিসের প্রতিবাদ করেছিল, সে অসভ্যতা, সেটা কিন্তু বাংলা সাধারণত মানুষ কিন্তু মেনে নেয়নি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তার জন্য শূন্য থেকে মহাশূন্য পৌঁছে গেছে। তো সেই জায়গায় এখন বাংলার সব থেকে যদি বলা হয় অপোজিশন যেটা হয়, সে অপোজিশন কিন্তু বিজেপিও নয়, অপোজিশন তো বাংলা কিন্তু isf এর কর্মীরা এবং নওশাদ সিদ্দিকী ভাইজান, অর্থাৎ আমার যে isf এর যে সমস্ত ওই কর্মীরা রয়েছে তারাই কিন্তু বাংলায় অর্থাৎ সব থেকে বিরোধিতা করছে এবং বাংলায় সরকার পরিবর্তনের জন্য এবং বাংলা মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্য চেষ্টা করছে। তাছাড়া অন্য কোনো দলকে আমরা দেখছি না। তো সেই ক্ষেত্রে এটা কি অক্সিজেন দেওয়ার জন্য শাসক দলের তো এখন একদিকে চারদিকে ফ্লপ শো, মানে যেদিকে মিটিং মিছিল শাসক দল যেখানে করছে সেখানে লোক যেতে চাইছে না। তোমরা জানো ভিআরপি থেকে শুরু করে আরও অন্যান্য যারা রয়েছে, যারা অস্থায়ী সরকারি সাথে বা যে কোনো মূল্যে এদিক ওদিক করে কাজবাজ পেয়েছে বা যাদের অনেক বাধ্যবাধকতা রয়েছে, যেমন কারো ঠেলা দোকান আছে, কারো ইয়ে দোকান আছে সরকারি জায়গায় বসে, হ্যাঁ, তাদেরকে জোর জবরদস্তি করে মিটিং মিছিলে নিয়ে যাওয়া হচ্ছে। এই হচ্ছে কি ব্যাপার। আবার অনেক কিছু রয়েছে প্রশাসনিক ভয়টয় সমস্ত কিছু মিলিয়ে। তো সেক্ষেত্রে শাসক দলকে যে দেখছে ফ্লপ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে অক্সিজেন দেওয়ার জন্য আমার মনে হয় cpim ভিতর দিকে কিন্তু মাঠে ময়দানে নেমে গেছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। না হলে রামপুরহাটে যে এসআইয়ের আন্দোলনটা হচ্ছে সেখানে cpim এবং তৃণমূল এই দুটো দল একসাথে, কারণ নিচুতলার cpim কর্মীরা প্রায় ঘরে ঢুকে গেছে, ওরা যেভাবে টর্চার হয়েছে, অত্যাচার হয়েছে, উঁচুতলার কেউ কিছু ওরা ফ্রিজ ফ্রাই খাচ্ছে কিন্তু দেখে না বন্ধুরা। তো সেক্ষেত্রে আমরা বিজেপিকে দোষ দিয়ে থাকি যে এদের শাসক দলের সঙ্গে গটাপ রয়েছে, গটাপ রয়েছে, কিন্তু এর থেকে তো বড় গটাপ রয়েছে cpim এর সঙ্গে বন্ধুরা। কারণ মেদিনীপুরে একটা ভোট হয়েছিল সমবায় সমিতির ভোট, সেই ভোটে কিন্তু অলরেডি বোর্ড গঠনের ক্ষেত্রে cpim এবং তৃণমূল একসাথে যুক্ত হয়ে গঠন করেছে। তো আমি মনে করি যারা isf করছেন বা কংগ্রেস, তাদেরকে খুব সাবধান হওয়া প্রয়োজন আছে। এবং যারা এবং মানে কি বলবো আর কি, isf কে ভালোবাসেন এবং বাংলা পরিবর্তন চান, সেক্ষেত্রে তাদেরকে বলবো এই কিন্তু cpim এর রূপ। তাই জন্য কিন্তু cpim যে অর্থাৎ isf এর সঙ্গে জোট করতে চাইছে না, কারণ isf এর সঙ্গে জোট করলে বাংলা সরকার পরিবর্তন হবে সেটা জানে। সেই উদ্দেশ্যে কিন্তু cpim বারবার কিন্তু এই ধরনের নকরামিগিরি করছে, সেটা প্রমাণ হচ্ছে আজকে এটা। কারণ যদি ওরা আন্দোলন করতে হয় ঠিক আছে, cpim এর কি লোকের অভাব পড়ে গেছে, তাহলে নাহলে isf এর সঙ্গে লোক নিয়ে isf এর কংগ্রেসের তিনজনকে একসাথে নিয়ে আন্দোলনটা করতো। যে শাসক দলের জন্য আজকে cpim এর এই অবস্থা, মানুষের এই অবস্থা, তাদের সঙ্গে গিয়ে আন্দোলনটা করতে হবে এবং তাদেরকে একসাথে। সেক্ষেত্রে কেন isf কে নিল না, কেন মানে কংগ্রেসকে নিল না, বা কেন আরও যারা যারা রয়েছে হুমায়ুন কবির পার্টি, জেইউপি, তারপরে আরও যারা রয়েছে তাদেরকে নিতে পারতো। যে সেক্ষেত্রে শাসক দলের সাথে কেন বললো? তাই জন্য খুব সাবধান। এই একলা চলো কথাটা আছে যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো রে। তো রবীন্দ্রনাথ ঠাকুরের যে গানটা অনুযায়ী কিন্তু isf এর এবং কংগ্রেস যারা রয়েছে দরকার তাদের সঙ্গে জোট হোক তো, এবং isf কে নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে, নিজের পায়ে নিজে লড়াই করতে হবে। কারণ isf এর আদর্শ এবং ভাইজানের মুখ সমস্ত দিক থেকে ওয়েল অ্যান্ড ওকে রয়েছে, তা সেদিক থেকে এগিয়ে চললে isf success পাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।